নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল সকালই আপনাদেরকে রান্নাঘর লেপা দেখাইতেছি, কারণ বাইরে কুয়াশা লাগে যাওয়া যাইতেছে না। তো রান্না করতে রান্না করতে লেপতেই হইব। তো তার জন্য এখন প্রায় বাজে 6:30, 7টা বেজে গেছে কেমন। তো কুয়াশা কিন্তু এখনো কমে নাই। তো ঘরের কাজটা সাইরা টুইরা আইলাম, আইয়া তো এদিকে চুলাটা একটু লেপা লাগে। চুলাটা কালকে মনে হয় বিলাই ঢুকিয়া চুলাটা করে ভাঙিয়ে দিয়ে তছনছ করে আলছে। তো চুলাটা লেপে নিই, পরে যদি আপনাদেরকে কুয়াশা যদি কমে তাহলে একটু আশেপাশে দেখাবো নাকি। ঠান্ডাটা কিন্তু প্রচুর কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে ঝরঝরে দিনের মধ্যে, তার জন্য বাইরে যাইতে পারতেছি না। আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখাবো না কীভাবে অবস্থাটা বাইরে। তো আপনারা আমার সাথে থাকবেন আর আমার পাশে থাকবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এদিকে ক্ষেতের থেকে মাটি আনছিলাম তো দেখছিলেন, তো ক্ষেতের মাটি আজকে চুলা লেপতেছি কি। আর তো গোবর ছাড়া চুলা লেপি না, চুলা এমনিতেই ভেঙে যায়, গোবর পাওয়া যায় না, তো এমনি শুধু মাটি দিয়ে আর জল দিয়ে চুলাটা লেপি। যে রান্নাঘরটা লেপা হইলো। তো এদিকে আমরা বৌদি আজকে ঘর লেপতেছে কি, তো বৌদির ঘর লেপা কমপ্লিট হয়ে গেছে গা। এই যে এটা আমাদের বর্ষার ঘর কি, তো বর্ষা নাই গা, বর্ষা আইসা দেখি বর্ষা চলে গেছে বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো এদিকে বৌদি লেপে হয়ে গেছে। আর এদিকে দেন ঠান্ডাটা মনে হয় একটু কমতেছে, কুয়াশাটা, প্রচুর কুয়াশা ছিল সকালের সময়। 20-25 মিনিট তো লাগছে চুলাটা লেপতেই, কারণ ঠান্ডার মধ্যে তো মাটি ধরতেই শীত করে। ঠান্ডাটা লেপছি ভালো ঠিকই, কিন্তু এত ভালো হয়েছে না কি, শীতের মধ্যে এত ভালো করে লেপতে পারছি না। তো কোনো মতে লেপলাম। আমরা ডেলি চুলা লেপি কিন্তু, আর ডেলি রান্নাঘরে বিলাই ঢুকে রান্নাঘরের এমন অবস্থা করে কি, তো রান্নাঘরে তো ভালো ঠিকই ঠিকঠাক হয়েছে না, তো তার জন্য বিলাই ঢুকে পড়ে। আর এদিকে দেখেন মেইন রোডে গাড়ি ঘোড়াও কিন্তু কম, ঠান্ডা লাগে গাড়ি ঘোড়াও বাইর হয় না রাস্তাত।
দেখেন গাড়ি ঘোড়া নাই গে, নীরব রাস্তা। কুয়াশা লাগে কি বাইরিব মানুষ, যান বাঁচাইব নাকি গাড়ি চালাইব? তাও কয়েকটা আছে গাড়ি। তো মেন রোডে উঠতাম না, কুয়াশা প্রচুর। তো পরে এক সময় আপনাদেরকে মেন রোডটা দেখাবো না ঘুরে ঘুরে। তো এখন আর মেন রোডে উঠতাম না, যাইগা বাসার দিকে। তো ওইদিকে তো আমার মেয়ে উঠটা পড়ছে, মেয়ে রাঙ্গাদের গুলো কি তোমরা রান্না করার পাওয়া তো করতে হইব। দেখি গে কি করা যায় রান্না করার। এদিকে ছাগল ছাইড়া দিছে ঠান্ডার মধ্যে, বৃষ্টির মতন পড়তেছে। দেখুন অবস্থাটা, হয়তো মানে আমার ভিডিওর মধ্যে উঠতেছে না এত কষ্ট করে, কিন্তু বৃষ্টির মতন ফোঁটা ফোঁটা পড়তেছে কি কুয়াশা। এই যে দেখেন কারেন্টের তারের মধ্যে কিন্তু বৃষ্টির ফোঁটা। দেখছেন অবস্থাটা কি? তো বন্ধুরা, এদিকে সকালে স্নান টান করা শেষ। তো এদিকে রাঙাতে চা করে নিছে, তো চাটা সবাই খাই টিয়ে পরে রান্না বসে মুখে। শীতের মধ্যে আগে কিন্তু চাটা খাওয়া লাগে, চা না খাইলে কিন্তু শীত কমে না। তো স্নান টান করে আইলাম মাত্র। কে ভিডিও করতাম না? এদিকে আর আমার মেয়ে লাগে একটু নুডলস বয়ে দিলাম সিদ্ধ, তখন আমার মেয়ে খায় নাই। একটু হালকা একটু মশলা দিলাম, মশলাটা সিদ্ধ করে দিলে কি খায় কি আমার মেয়ে, তো সিদ্ধ করে দিলাম এদিকে। তো এই যে মা ওকে এনে দিচ্ছে এদিকে, এদিকে বুদ্ধি বসে, তো এদিকে বুদ্ধি রাঙাতি বয়ে বসছে সবাই। আর আমরা দুই বাগনি এখন উঠছে না, এই যে দুই বাগনি লেপের নিচে, শীতের লেগে এখনো উঠছে না। আর বড় মেয়ে কিন্তু উঠতেই পড়ছে, এই যে ভোর 5টার সময় থেকে উঠে। খাইতেছো তুমি? খাও। তো এদিকে মুভি দেখা হইতেছে কি সকালের সময়। চা দিতাম, এই যে তোমার চা। একটা বললে হাত দিবার লেগেছে। তো বন্ধুরা, আইসা বললাম চুলার পরে চা টাকা এটা শীতটা করতেছে প্রচুর। আজকেও কিন্তু রোদ উঠছে না, কালকে একটু দুপুরের সময় একটু রোদ উঠছিল কি, কিন্তু আজকে কোনো রোদ উঠছে না, মানে কুয়াশা প্রচুর। দেখা আনবো না বাইরেটা, আমি একটু রান্না করা শেষ করে। তো আজকে রান্না করবো আমার মেয়েদিকে। এদিকে আনলাম কেচকি মাছের শুটকি, আর এ আছে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ আর রসুন আছে। তো শুটকি রান্না করবো কি।
আর এদিকে শুটকি রান্নাটা কাটা আছে, রাঙের দিকে একটু দিচ্ছি। তো কাটা বাছা আপনাদেরকে দেখাই নাই, তো শর্টকাটে আপনাদেরকে দেখাই। আমি এত লম্বা ভিডিও হলে তো আপনারা দেখতেও চান না, 15-16 মিনিটের ভিডিও হলে দেখতেও চান না। তো তার জন্য আমার সব কিছু মিলে 10-12 মিনিট ভিডিও হয়ে পরে অনেকদিন 13 মিনিট হয়। তো কাটা বাছা দেখাই নাই। তো এদিকে শুটকি লেগে কাটা আছে, যে চিম আছে, আলু, বেগুন আছে কি, তো এদিকে শুটকি রান্না করবো। তো আজকে শর্টকাটে রান্না করবো, পরে রান্না করবো কি বিকালে, এত সকালে শীতের লাগে রান্না করা হাতে উঠতেছে না, তো তার জন্য শুটকি রান্না করবো আর ডাল রান্না করবো কি। তখন থেকে শুটকি রান্নাটা দেখাবো। আর এদিকে একটু শুটকি দেওয়ার লাগে একটু গরম জল বয়াইছিলাম, তো গরম জলটা হয়ে পড়ছে, নামাইনি। আর এদিকে কড়াইটা আয়া করছি, তেলটা দিয়ে নিই, কাঁচামরিচটি আর পেঁয়াজ রসুনটি দিয়ে নিই।
তবু বিলা যায় না, দৌড়াইতেছি।
দিলে দিলে আন্দা করে উঠতে যাইতো না। বড় দাও দাও,
আজকে রোদ উঠছে না।
আজকে আরো দিত না।
আমি
তো এদিকে আমার পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে গা, তো আমি কুচকুচি একসাথে দিয়ে নেবো, কি একসাথে গাইতে নেবো।
তোর
তো হলুদটাও দিয়ে নেবো, লবণটাও দিয়ে নিই। তো আমি গুঁড়া মরিচ দিব না কি, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবো। তোমার শুটকিটা ভাজা হয়ে গেছে গা, আনাজটি দিয়ে নিই। তো হালকা একটু জল দিয়ে ঢেকে নিবো কি, হালকা একটু জল দিয়ে নিই।
এই দেখেন কুয়াশা যেন পড়ছে, কদিন ধরে কুয়াশা পড়ছে প্রচুর। কালকে একটু দুপুরে রোদ উঠছিল কি, আর রোদ উঠছে না। আজকে মনে হয় রোদ উঠতো না নাকি, ব্যবসা বোঝা যাইতেছে না কেন বেশি। কালকে কয়েকটা কাপড় চোপড় ধুয়ে লাড়ে দিয়েছিলাম, তো কাপড়টি কালকে আধা শুকনো হয়েছে কি, এত শুকাইছে না, তো ঘরে কাপড় চোপড় বার করছি না আজকে, কাপড় চোপড় ঠান্ডা লাগে, তো বার করে লাভ কি, আবার তো ঠান্ডায় ভিজিয়ে যাইব, কুয়াশাও পড়তেছে, তো তার জন্য আজকে আর বারও করছি না কাপড় চোপড়। তো দেখি গা আমার শুটকিটা কি হইতেছে। আমরা এসে ঘুরতেছে লাডি লিয়ে বিলাইরা সে সে করতেছে কি, 2-3 দিন ধরে বিলাই কান্দাকুটি করতেছে, কিন্তু বিলাই কান্দলে কিন্তু ভালো না। গেছে গা ধরিয়া বিলাই কান্দা কিন্তু ভালো না, তো তার জন্য এসে মামুনি লাডি লিয়ে ঘুরতেছে কি বিলাই মারবার লাগি। একটু বিলাই গেছে এদিক থেকে। শুটকিটা কিন্তু একটা সেন্ট পাইছে, আলাদা একটা শুটকি সেন্ট হয়েছে। কি মা? আয়ো আয়ো। দাঁত মাজবা না মা, পরে মাইজে দিন না মা। তোমার ব্রাশ করো তুমি গা, আমি পারতাম মা, আমি পারতাম না মা, তুমি যাও। দিদিরা বাবা দিব। ওই যে মারো না মারো না মারো না মারো না মারো না, আমি আইতেছি দে না, মাথা করে নামাইলো।
আমি দেই, চলো যাই, ঠিক আছে।
তো বন্ধুরা এদিকে ধনিয়া পাতা দিয়ে নিতেছি। ধনিয়া পাতা কি সব দিতেই তা?
বুঝতে পারছি।
শীতের দিনে কিন্তু ধনিয়া পাতার তরকারি কিন্তু সেই লাগে। তো ধনিয়া পাতা আমরা শীতের দিনে কিন্তু সব তরকারির মধ্যে ধনিয়া পাতা দিই।
ব্রাশ করো কিভাবে?
কাজ করে না তুমি জিরা দিলাম আছে না জিরা।
জিরা নয়, জিরা ওর মধ্যে।
তুমি কিভাবে? আমার।
তো তরকারিটা নামাই নেবো।
তোমার নাম
ভাবছিলাম খালি শুটকি তরকারি ডাল রান্না করলাম, কিন্তু এখন পাতাকপি ভাজি রান্না করলাম কি, তো পাতাকপি আসছিল ঘরে, রাঙাটি কাটি একটু দিয়ে গেছে। সাথে কিন্তু আমরা পাতাকপির মধ্যে কিন্তু আলু দিই, তো আলু দিছি। হ্যাঁ, পাতাকপি করলে দিয়ে গেছে কি, পাতাকপি আপনাদেরকে রান্না দেখাইতাম না, তো শীতের দিন পড়ছে তো না, তো পাতাকপি খাওয়া হবেই। পাতাকপি আরেকদিন আপনাদেরকে রান্না দেখাবো না, আজকে আমি আপনাদের খালি শুটকি রান্না দেখালাম কি, শুটকিটা নামাই নিই।
এই যে শুটকি তরকারিটা, এত মনে স্পষ্ট কিন্তু দেখা যাইতেছে না, তো তার দিয়ে কচু কচু কচু। আর রান্নাঘরটা আমাদের একটু অন্ধকারও লাগতেছে, রান্নাঘরে লাইট নাই গে, তো একটু অন্ধকারই লাগতেছে কি। তো এই যে শুটকি তরকারিটা লামাইলাম, শুকনো শুকনো করে লামাইলাম কি, আমরা শুকনো শুকনো করে পছন্দ করি, তো তার জন্য শুকনো শুকনো করে লামাইলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আপনাদেরকে রান্না বাড়ার আগে থেকে তো বলছিলাম রান্না বাড়া শুধু একটাই দেখাবো, একটা রান্না বাড়া আপনাদেরকে দেখালাম কি, আর কোনো কিছু দেখাবো না। তো ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে পরে, তার জন্য আর কোনো কিছু দেখাবো না। তো আজকের মতন এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।